হ্যালো বর্মা।
ওগো, সালমা ফোন করছিল, একটা ছেলে নাকি রীতিকে বিয়ে করতে চাইছে, বি দিবা?
হ্যাঁ, বিদবো না কেনে? কেমন ছেলে?
ছেলেটা নাকি বিয়ে হয়েছিল, ছাড় হয়ে গেছে।
ও, ছেলে মেয়ে আছে নাকি?
এ হ্যাঁ, একটা 10 বছরের ছেলে আছে।
তাই তো গো, ওই বুড়ো মুখে বিয়ে বা কি করবে? গ্রামের লোকের কথা জ্বালাতেও টিকতে পারছি নি। কি আর করবা, আসতে বলো।
ঠিক আছে। হ্যালো সালমা, তোর চাচা রাজি হয়ে গেছে, তুই এক কাজ কর, ওদেরকে আসতে বল।
ভাই, ওই ধারে সব রেডি হয়ে গেছে, না গেলে কিন্তু বিশাল সমস্যা হয়ে যাবে।
সাথী, তুমি একটু বুঝে দেখো না মা, আমি আর পাচ্ছি নি।
ঠিক আছে আব্বা। কি রে এখনো বসে আছিস যে? লে জামাটা পরিলে।
আমি যাব না।
দেখ জেদ করিস নি, আব্বা কথা দিয়ে ফেলেছে। তুই কি চাস আব্বার মান সম্মানে ক্ষতি হোক? দেখিয়ে চলে আসবি। দেখতে গেলে তোর বিয়ে হয়ে যেছে না। লে ভাই লে, জামাটা পরিলে।
দেখো ভাবি, আমাকে জ্বালায় না, মেয়েদের উপর আমার কোনো বিশ্বাস নাই।
তুই শুধু রীতিকে পড়ে আছিস, কত মেয়েকে দেখলি?
আমার হাজারটা মেয়েকে দেখা দরকার নাই, একটা মেয়েকে ভালোবাসে বুঝে গেছি। মেয়েটা কত খারাপ। এতদিন ধরে ভালোবাসে নাটক করে করি শেষ পর্যন্ত অন্য একটা ছেলের সাথে পালিয়ে গেল।
ও পালাইনি, তোকে যেটা বলেছিল ভুল বলেছিল। আসল ঘটনা শুনলে তুই তারও বেশি ঘৃণা করবি।
আসল ঘটনা মানে?
ও একটা ধর্ষিতা মেয়ে, থুবড়ো রাতে রেপ হয়ে হসপিটালে ভর্তি ছিল, তার লেগে তো আমাদেরকে যেতে বারণ করেছে।
হ্যাঁ, তাহলে ও কোনো ছেলের সাথে পালিয়ে যায়নি?
না।
তুমি এই কথাটা আমাকে আগে বলবা না? ছি!
আরে আরে, এ কি করছে?
ছাড়ো আমাকে। ভাবি, তোমরা আগে থেকে সব জানতি?
হ্যাঁ, আমরা দুদিন বাদেই সব শুনেছি।
তাও আমাকে জানাওনি? ভাবি, আর কেউ না জানুক, তুমি তো জানো আমি রীতিকে কতটুকু ভালোবাসি।
তাই বলি তুই একটা ওইরকম মেয়েকে বিয়ে করবি?
আচ্ছা ভাবি, তুমিও তো একটা মেয়ে, তোমার সাথে যদি এরকম ঘটনা ঘটে তাতে তোমার কি দোষ বলো? যাও ভাবি, তুমি আপা মাসি কি বলো, আমি আজকে রীতিকে বিয়ে করবো।
কিন্তু
তুমি যাবা না আমি যাবো?